আসসালাম আলাইকুম সত্য আর মিথ্যা দুই বন্ধু নদীর পার দিয়ে যাচ্ছিল সত্যের একটু গরম লাগতেছিল মিথ্যাকে বলল বললো আমি একটু গোসল করুন কিন্তু সাথে তো কোনো কাপড় চোপড় আনি নাই সঙ্গে যা পড়া আছে সেটাই তুই একটু ওদিকে মুখ ঘুরা আমি গোসল কইরা নেই যে কথা সেই কাজ সত্য কাপড় জামা খুইলা ল্যাংটা হইয়া নদীতে নাইমা গেল এর মধ্যে করল কি জানেন মিথ্যা ওর কাপড়গুলো নিয়ে দৃঢ় দৌড় সত্য ডুব যে ওইটা দেখে যে মিথ্যা তার কাপড় চোপড় নিয়ে দৌড়াইতেছে সত্য ওই নদী থেকে ওইটা ওই মিথ্যার পিছনে ছুটতেছে আর ওই যে দৌড়াইতে ছিল সত্যের পিছনে আজও দৌড়াইতেছে যার জন্য সত্য ল্যাংটা আজও ল্যাংটা মিথ্যার কাছে তার কাপড় চোপড়ত মিথ্যা নিয়ে ভাইয়া গেছে তো কেন কথাটা বললাম দেখেন আমাদের ডাকসন নির্বাচন ডাকসন নির্বাচন হওয়ার পর অনেককে বলতে শুনতেছি শেখ হাসিনার আমলে ওই যে একটা ইঞ্জিনিয়ারিং হইতো শেখ হাসিনার ইঞ্জিনিয়ারিং সিস্টেমে এই নির্বাচনটা হাতে নিয়ে নিছে। এই যে বর্তমানে যারা ক্ষমতায় গেল মানে পাশ করলো নির্বাচিত হইল সবাই ভোটে এই ভোটগুলার কোনো দাম নাই একটা সত্যকে মিথ্যা বানাইবার জন্য কিছু লোক মাঠে নাইমা গেছে ওরা এখন বলার চেষ্টা করতেছে এই নির্বাচনটা নাকি আট মাস আগেই হয়ে গেছে কে বলছে দুদু সাহেব যে আট মাস আগেই এই দুই জায়গার নির্বাচন হয়ে গেছে এখন তো শুধু ফল ঘোষণা করা হইল বা এই কথাটার অর্থই বুঝি নাই আমি বলছেন আচ্ছা আট মাস আগেই যদি হয়ে থাকে এই কাণ্ডটা যে নির্বাচনটা তারা হাতে নিয়ে নিছে আপনারা নির্বাচনে গেলেন কেন আমি বুঝি না আসলে হয়েছে কি জানেন ওনাকে আমি ফলো করি ভালো লাগে উনি কিন্তু খুব গরম মাথার মানুষ রেগে যায় যেখানে ইন্টারভিউ দিতে যায় ওইখানে কিন্তু বুঝছেন খেপে যায় যদি ওনাকে হোস্ট জিজ্ঞেস করে শিবির নিয়ে কোনো কথা বা জামাত ইসলাম নিয়ে কোনো কথা তখনই ওনার মাথায় আগুন ধরা যায় ওইটা উনি নিতে পারে না যার জন্য এই নির্বাচনের সত্যটা মেনে নিতে পারতেছে না না মাইনা নেওয়ার পিছনে কারণ সত্য যে উলঙ্গ অবস্থায় আছে তো বুঝছেন তাকানো যায় না ওনারা মুরব্বি তো এই জন্য তাকাইতে পারে না কিন্তু ইয়াং জেনারেশন তাকাইতে পারে সত্যকে মাইনা নিতে পারে হবে ভাই এই যে আপনারা যেভাবে কটাক্ষ করেন যেভাবে কথা বলেন এই যে ফজলু সাহেব উনি দেখেন মুরব্বী মানুষ কিন্তু ওনার কথাবার্তা সব কিছু কেমন যেন এলোমেলো এলো এলোমেলো ভাই উনি দেখেন শিবিরকে কটাক্ষ করার জন্য কটাক্ষ করল নাকি জ্ঞান চর্চা করলো বুঝলাম না আচ্ছা ধৈরা নিলাম জ্ঞান ওনার ওনার জ্ঞানের গভীরতা কতটুক দেখেন উনি নামটা থেকে আসছে এটার একটা ব্যাখ্যা দিছে ওই যে যুদ্ধের আমলে একাত্তরে আলবাদার আল শান্স রাজাকার ছিল না তেমনি উনি আল সান্স থেকে তালিবের শোটা নিছে আল বদর থেকে ব নিছে রাজাকার থেকে বসিন্না নিছে এইটা নিয়ে উনি শিবির বানাইছে কি বলবেন আপনি কিছু বলার আছে কিন্তু এই কালের পোলাপান কয় হুকান তারা তো মাইনা নিবে না তারা এটার কাউন্টার দিছে বলছেন মেডিসিন দিছে ওষুধ দিছে যে রোগের যে ওষুধ ওইটাই তো দিতে হবে ওরা তো পাক্কা ডাক্তার ভাই এই আজকালকার পোলাপান জবাবটা কি দিসে জানেন ফালতু থেকে ফ নিলাম চিন্তা করিলেন ফালতু থেকে ফ নিলাম থেকে বরিতার জ ফালতু থেকে আরেকটা কি লাগবে লিসে জানেন লুচা থেকে তার মানে কি দাঁড়াইলো ফালতু থেকে জাউরা থেকে জ লুচা থেকে লুক এই যে কাউন্টারটা দিল এটা কি ভাল লাগলো আমার তো ভাই ভাল লাগে নাই এত বড় একজন বীর মুক্তি যোদ্ধা উনাকে এইভাবে কাউন্টার দিবে কিন্তু উপায় নাই ওই যে বললাম আজকালকার পোলাপান বাপেরে কয় হুকান হ্যাঁ ভাই যে যেমন তাকে তেমন ওষুধ তারা দিয়া দেয় যার জন্য এই সোশ্যাল মিডিয়াতে এইভাবে জবাব দেওয়া হয় কি কাউন্টারটা দিছে চিন্তা করেন না দিয়া উপায় নাই ভাই কারণ দেখেন ওনাদের আরেক নেত্রী ইদানিং দেখলাম ইদানিং মানে কি আগে থেকেই দেখতেছি গতকালও বলতেছে শিবির হচ্ছে দল আবার ওই কথা চেষ্টা একই ওনারা করতেছে না বর্তমান পৃথিবীতে যতগুলা দেশ আছে ওই দেশগুলা খুঁজা বাইক করতে পারবেন না এমন একটা মাফিয়া সরকার যে মাফিয়া সরকারকে পাঁচই আগস্টে ওই পারে পাঠানো হইলো কেন গেল ওই যে রাজা কারের নাতি পুতি বইলা যে কথাটা বলছিল তারপরেই তো ভাই আগ্নেগির মুখটা গেল বিপ্লব হয়ে গেল তাই না কিন্তু ওই কথাটা আবার কেন বলার কারণ আছে কারণটা কি জানেন ভাই দেখেন ভারতের মোদিজি যখন গদিতে আসলো তখন উনি একটা বয়ান দিছিল যে বয়ান দিয়া সারা হিন্দুস্তানের হিন্দুদেরকে এক করে ফেলাই হিন্দু খতরা মে হলছিল না ও এক ডায়লগে কিন্তু সব হিন্দু এক হয়ে গেল কান খারাপ করে ভালাইলো কি ঘটনা যে দেশের আশি ভাগ মানুষ হিন্দু আর বিশ ভাগ মানুষ অন্য ধর্মের সেই দেশেই কেন খেতরামে থাকবে হিন্দু ধর্ম এর জন্যই কিন্তু দেখেন ওনার দলের লোকজনরা ওই খতরা থেকে বাঁচার জন্য ওনার শাসন আমলে উনি পরপর তিনবার ক্ষমতায় আছে এই শাসন আমলে পুরো ভারতবাসী জানেন ভাগ হয়ে গেছে কয়েকটা ভাগে বিভক্ত হয়ে গেছে ওই যে পাঞ্জাবে কাজাকিস্তান ওরা একরকম আলাদা ভাগ হয়ে গেছে এদিকে দেখেন বিজয় থালাপাতি উনিও কিন্তু সাউথ থেকে গর্জন করে উঠছে মোদিজির এই শাসন মাইনা নিবে না এই অন্যায় মাইনা নিবে না হিন্দু মে হ্যাঁ এই রাজনীতি মাইনা নিবে না এদিকে দেখেন ওয়েস্ট বেঙ্গল মানে কলকাতা বাংলা জায়গা উঠছে জয় বাংলা জয় বাংলা স্লোগান দিতেছে অরিজিনাল স্লোগানটা তাদেরই কিন্তু যেটা আমরা নিয়ে আসছিলাম তাদের স্লোগান তারা এখন ফিরত পাইছে জায়গা উঠছে ভাই কলকাতা এইভাবে কিন্তু ভারতে কিন্তু চারিদিকে জায়গা উঠতেছে কেন কথাটা বললাম ওই যে হিন্দু খাতলা মে হ্যায় ঠিক একই রাজনীতি এই দেশে হইছে একাত্তর ক্ষেত্রে হ্যাঁ এই একাত্তরের পক্ষে আর বিপক্ষে কে কে আছে আর কে কে নাই এই ভাগা ভাগি নিয়ে আমরা বছরের পর বছর পার করতে করতে যোগ পার হয়েছি চুয়ান্ন বছর পার হইয়া যেতেছে তারপরেও কিন্তু ওই একই রাজনীতি বর্তমানে যেভাবে একটা বড় দলের বড় বড় নেতারা বয়ান দিতেছে ওই একই রাজনীতি না ওই একই কথা বলতেছে না একটা একটা শিবির ধর এই কর সেই কর বলা হচ্ছে কিনা কেন বলা হচ্ছে কেন থামানো হচ্ছে না উপর থেকে লিডার কেন বলতেছে না তারেক প্রমাণ সাহেব কেন তাদেরকে ধমক দিচ্ছে না আপনারা অনেকে বলবেন উনি তো বারবার বলে কিন্তু কেউ তো শুনে না কিন্তু আমি বলবো যে না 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 উনার বলার মধ্যে ভুল আছে আপনারা খুব গভীর ভাবে তাকান উনি একটা স্লোগান দিছিল। কি স্লোগান তরুণদের প্রথম ভোট মনে আছে ওই যে এভাবে হাত হাততিলে বলছিল এবং সবাইকে বলছিল আপনারা বলেন তরুণদের প্রথম ভোট বাংলাদেশের পক্ষে হোক এই স্লোগান দিছিল না বাংলাদেশের পক্ষে হোক এইখানে লুকায় রয়েছে আর এই রহস্যের কারণেই সবার বয়ান এমন আর এই রহস্যর কারণেই সবাই কিন্তু একই রকম বক্তব্য দেয় এর মানে কি বাংলাদেশের পক্ষে হোক তরুণদের প্রথম ভোট তার মানে এই দেশে বাংলাদেশের বিপক্ষে একটা দল আছে এটা বুঝায় বুঝায়। না তো তো তার মানে কি উপর এই চায় ধরনের স্লোগান হোক কারণ উনিও চাচ্ছে এটাই উনি এটা কেন বলবে তরুণদের প্রথম ভোট বাংলাদেশের পক্ষে হোক বাংলাদেশের বিপক্ষে কারা এটা বুঝা নিতে হবে আপনাদের এই মুহূর্তে বাংলাদেশের বিপক্ষে ওই যে উনারা রাজাকার আলবদর আল যাদের প্রথম প্রথম অক্ষর অক্ষরাইনা শিবির বানাইছে আরে ভাই শিবিরের দেখবেন ওই যে পাঁচটা কোনা ওনাদের মনোগ্রামের মধ্যে দেখবেন পাঁচটা কোনা ওইটা নিয়ে গবেষণা করেন এই পাঁচটা কি আমিও সঠিক কিন্তু আমি চিন্তা করছি এটা হইতে পারে ইসলামের পাঁচটা স্তম্ভ হ্যাঁ ভাই ইসলামের পাঁচটা স্তম্ভ ওর জন্য পাঁচটা কোনা শিবিরের মনোগ্রামের মধ্যে খেয়াল করে দেখেন এই পাঁচটা স্তম্ভ কি ইমান হ্যাঁ ইমান আনতে হবে আমার এক আল্লাহ এক নবী এটা আমাকে বিশ্বাস করতে হবে মনে মনে প্রশ্ন করা যাবে না এটা সত্য না মিথ্যা যদি প্রশ্ন করেন নিজেকে নিজে আপনি ইমান চলে গেল ওই ইমান আনতে হবে তারপরে কি সালাত আদায় করা নামাজ পড়া তারপরে জাকাত দেওয়া তারপরে হজে যাওয়া তারপরে রোজা রাখা সংযম করা এই যে পাঁচটা স্তম্ভ এই পাঁচটা কোনা আবার এমনও হইতে পারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমরা ওই পাঁচটা কোনা এই জন্য দিছে এইটা নিয়ে গবেষণা করেন ওইটা না কইরা ওরা ওই যে শিবির হইল কেমনে সেইটা নিয়ে গবেষণা করলেন আল সায়ান্স আল রাজাকারকে নিয়ে আসলেন ও ভাই আপনারা বলেন আমি যদি এখন কোনো আকাম করি কোনো মেয়ের সঙ্গে এই বিচারটা কার হবে আমার হবে না আমারে ধইরা নিয়ে তো ঝুলাইবে আমি যদি ওই যে ওই কান কইরা ওরে মাইরা ফেলাই তাহলে আমাকে নিয়ে ঝুলাইবো না আমার এই দোষের কারণে আমার এই পাপের কারণে আমার বউ বাচ্চা আমার ছেলে মেয়েকে নিয়ে বিচার করবে করবে না তাই না এইটাই তো বলে আইন তোরা কি কারণে এদেরকে এরা তো জন্মেই হয়েছে ভাই আশির পরে এদের বয়স কত পঁচিশ এই যে দুই হাজার সালের জন্ম পঁচিশ ছাব্বিশ বয়সের ছেলে পেলেদেরকে আমরা বলি রাজাকার আলবদর এই সিভির ট্যাগ দিতেছি আবার বলতেছি ওরা এগুলা করে কেন ভাই এত হিংসা কেন এত জেলাস কেন সত্যকে সত্য বলতে অসুবিধা কি আমার মাথায় কাজ করে না কিন্তু আমার মাথায় কাজ না করলো আপনাদের মাথায় কাজ করতেই হবে আপনারা বলেন না রাজনীতি শেষ কথা নাই এই যে রাজনীতি শেষ কথা নাই এটার মধ্যে ভাই পজিটিভ সাইডও আছে নেগেটিভ সাইড হইলো এটা হইল একটা ধান্দাবাজি কথা হ্যাঁ সম্পূর্ণ ধান্দাবাজি কথা নিজের স্বার্থে নিজের স্বার্থে নিজের মত চেঞ্জ করা তাই না এই বলা হয় শেষ কথা নাই রাজনীতির শেষ কথা নাই আর পজিটিভ কি পজিটিভ হইল রাজনীতির শেষ কথা নাই মানি আমি আইসা আবার মিলাইতে পারি হাত আমি তো আগেই বলছি রাজনীতির শেষ কথা নাই এইটাই পজিটিভ হাত বুঝছেন ডক্টর স্যার বাধ্য যা হয়ে গেছে জুলাই সনদপত্র সবাইকে ওই যে উনি বলে না এবারে নির্বাচন হবে ঈদের মতো আপনারা ঈদের উৎসব করবেন উনি মিথ্যা বলে না উনি মিথ্যা বলে নাই কারণ ওই জুলাই সনদপত্রে সবাই যখন স্বাক্ষর দিবেন তারপরেই তো ঈদের উৎসব চলে আসবে কেউ কি ঠেকাইতে পারবেন মাইনা নিতেই হবে যদি মাইনা না নেন কি হবে জানেন ভাই এই বাংলাদেশে আর কখনো কোনো প্রতিবাদ হবে না কোনো মা তার সন্তানকে প্রতিবাদ করার জন্য রাস্তায় পাঠাবে না জুলাই গণ অভ্যুত্থানে দেখেন নাই এক মা সবাইকে খাওয়াই দিতেছিল আর মুগ্ধ সবাইকে পানি দিচ্ছিল সেম দেখেন নেপালও একটি মেয়ে সবাইকে পানি দিতেছে সেও কিন্তু মেয়ে মুগ্ধ এরকম মুগ্ধরা আর রাস্তায় নামবে না কারণ এই জুলাই গণ অভ্যুত্থান ব্যর্থ হইলে সবাই বুঝে নিবে এই দেশের জন্য রক্ত দিয়া লাভ নাই কারণ এই দেশের রন্ধ্রে রন্ধ্রে সবাই বেইমান এটাই প্রমাণ হবে কিন্তু মিথ্যা যতই কাপড় নিয়া দৌড়াক না কেন সত্য ল্যাংটা ওই ল্যাংটাকে মাইনা নিতে হবে জুলাই সফল হবেই রাজনীতি শেষ কথা নাই ওর মধ্যেই অনেক গ্যাপ রয়ে গেছে। আমরা চাই ওই শেষ কথা নাই সুযোগ নিয়া। তারেক রহমান সাহেব আয়সা হাত মিলাইয়া সবাই মিলা দেশটাকে সোনার বাংলা গৈরা তুলব ছাড়া তার কিছু চাওয়ার নাই আমাদের সাধারণ জনগণের সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ